হ্যালো এভরিওয়ান, একই দিনে দুটো অনুষ্ঠান। ফার্স্ট তো ছিল রিইউনিয়ন, কলেজে গেছিলাম। আশা করি তোমরা এতক্ষণে vlog টা দেখে নিয়েছো। আর সেই দিনেই বিকেলবেলা ছিল ঋতিকার জন্মদিন, মানে আমার মামার মেয়ের জন্মদিন, তো সেখানেই চলে গেছিলাম আর কি। আর এইবারে ছিল ঋতিকার 5 বছরের জন্মদিন, তাই অ্যারেঞ্জমেন্ট কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে মিকি মাউসকে ভুলিয়ে ভালিয়ে সব বাচ্চারা লজেন্স আদায় করছে। দেন ওর জন্মদিন উপলক্ষে এই ঘোড়ার গাড়িটা আনা হয়নি, মানে এমনিই যাচ্ছিল, যেন মনে হচ্ছিল ওর জন্মদিনের জন্যই আসছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম আর কি। আর এখন চলছে আমাদের birthday গার্লের ফটোশ্যুট। আমাদের birthday গার্ল কিন্তু প্রচণ্ড সুইট আর পোজ দিতে এক্সপার্ট। দেখো দেখো, ক্যামেরাম্যান যেমনটা বলছে তেমনভাবে ঋতিকা পোজ দিচ্ছিল আর ফটো ক্লিক করছিল। অ্যান্ড সত্যিই প্রোগ্রামের ডেকোরেশন, লাইটিং খুবই সুন্দর হয়েছিল। দেন চিকেন পকোড়াও দেওয়া স্টার্ট হয়ে গেছিলো, তাই আমিও এক প্লেট নিয়ে নিলাম। আর চিকেন পকোড়ার সাথে স্ন্যাক্সে ছিল আম পান্না। দেন বেশ কিছুক্ষণ পর স্টার্ট হয়ে গেল একটা মিউজিকের প্রোগ্রাম। অ্যান্ড ফাইনালি, মানে ফাইনালি আমি birthday গার্লকে পেলাম তার সাথে একটা সেলফি তোলার জন্য। গান তো হচ্ছেই, গানের সাথে সাথে কেকটাও আনবক্সিং করে নেওয়া হলো। অ্যান্ড কেকটাকে ডেকোরেট করে নেওয়ার পরে দেখলাম কেকটা সাইজে যেমন বড় ছিল তেমন দেখতেও খুব সুন্দর ছিল। চলো এবার কেকটা কেটে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday.
সাথে হাততালিটা কোথায় গেল?
Happy birthday to you. It's your birthday.
Cake cutting তো হলো, এবার পালা সবাইকে কেক সার্ভ করার। তারপর নাচ গানে জন্মদিন বাড়ি তো পুরো জমজমাট হয়ে গেছিল। সত্যি আজকের দিনটা না আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। এবার চলো একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। খাওয়া দাওয়ার মেনুর লিস্টটাও কিন্তু বেশ বড় ছিল। আর আজকের অনুষ্ঠানে প্রায় আমরা শেষের দিকে এসেই গেছি। আর এখানে আমাদের birthday গার্ল বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর প্রতিটা ফ্যামিলি ফাংশনের মতো এবারেও সবাই গোল করে বসেছে আড্ডা দিতে। আর গরমে তো পুরো হালাত খারাপ হয়ে গেছে। চলো ঝটপট খাওয়া দাওয়া করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।